প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার পহেলা জুলাই, মানে এক জুলাই দু হাজার চব্বিশ, সতেরো আষাঢ় চোদ্দোশো একত্রিশ, চব্বিশ জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন নিতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই গুরুত্বপূর্ণ শিরোনামগুলি দেখুন। আজকে দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, নতুন পেনশনে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সুবিধা কমবে। সার্বজনীন পেনশন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রত্যয় কর্মসূচিতে আনা হয়েছে। প্রতিবাদে আজ থেকে কর্মবিরতি, ক্লাস পরীক্ষা বন্ধ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বর্তমান পেনশন ব্যবস্থা ও নতুন কর্মসূচি। বিদ্যমান পেনশন ব্যবস্থা বেতন থেকে টাকা কাটা হয় না। অধ্যাপক গ্র্যাচুইটি বা আনু আনুতোষিক বাবদ এককালীন পান আশি লাখ তিয়াত্তর হাজার টাকা। বেতন থেকে টাকা না কেটে অধ্যাপকের মাসিক পেনশন পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। চাকরিজীবী ও নমিনি আজীবন পেনশন পান। বছরে পেনশন বাড়ে, ইনক্রিমেন্ট পাঁচ পার্সেন্ট হারে অর্জিত ছুটির বিপরীতে টাকা পাওয়া যায়। অবসর বাধ্যতামূলক ছুটির এলপিআর ব্যবস্থা আছে এবং অবসরে বয়স বয়স শিক্ষকদের পঁয়ষট্টি, কর্মকর্তাদের বাষট্টি এবং কর্মচারীদের ষাট বছর। মাসিক চিকিৎসা ভাতা দুটি, উৎসব ভাতা ও একটি বৈশাখী ভাতা রয়েছে। প্রত্যয় দশ শতাংশ কাটা হবে, আনুতোষিক নেই। বেতন থেকে কেটে প্রতিষ্ঠানের টাকায় পেনশন মাসে এক লাখ চব্বিশ হাজার ছয়শো ষাট টাকা। পেনশন আজীবন পাবেন, মারা গেলে নমিনি পাবেন পঁচাত্তর বছর বয়স। পেনশনের বয়স পর্যন্ত বাড়বে না। এই ব্যবস্থা নেই, কিছু বলা নেই। সবার জন্য ষাট বছর বয়সের পর পেনশন, কিছু বলা নেই। আজীবন পেনশন পাবেন না। আরও কয়েকটি সুবিধা না থাকায় বিষয়টি উল্লেখ করে শিক্ষক শিক্ষকরা বলেছেন, সব মিলিয়ে নতুন ব্যবস্থা তাদের সুবিধা কমে যাবে, এটা বৈষম্যমূলক। আরেকটি শিরোনাম আসছে, জেল পালানোর ঘটনার তদন্ত হয়, শাস্তি হয় শুধুই বদলি। বিশ্লেষণ, দুর্নীতির অভিযোগ দায় সরকারের উপরই বর্তায়। আনসার আল ইসলাম তৎপর, অন্যরা স্তিমিত। রপ্তানিতে নগদ সহায়তা আরও কমালো সরকার। সিলেটেই ক্ষতি হাজার কোটির বেশি, সহজে সহজ শর্তে ঋণের দাবি।
The New Age, new pension scheme, public university teachers go on indefinite strike. নিউজের আরেকটি শিরোনাম করেছেন A C C to get magistrate to open Benazir four locked flats. দৈনিক সমকাল, আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, সার্বজনীন পেনশন প্রত্যয় চালু আজ, সরকারি প্রজ্ঞাপন প্রত্যাহার দাবি, ক্লাস পরীক্ষা না নেওয়ার ঘোষণা, বন্ধ থাকবে অফিস, সেমিনার, গবেষণাগার এবং সিদ্ধান্ত বাস্তবায়নে অটল সরকার। কারাবন্দী চাঞ্চল্যকর মামলার আসামিদের দাওয়াত জঙ্গিদের। রামচন্দ্রপুর খালে রামরাজত্ব। শিক্ষাখাতে ব্যাপক দুর্নীতি, টাকা ছাড়া কিছুই হয় না, ছাঁটাই প্রস্তাবের উপর সংসদে আলোচনা। অফশোর হিসাবে সৌদিদের তহবিল চাইবে বাংলাদেশ। বেনজিরের চার ফ্ল্যাটের তালা খুলতে ম্যাজিস্ট্রেট নিয়োগ। দৈনিক যুগান্তর, এনবিআরের দুই কর্মকর্তার দুর্নীতি, ফয়সালকে বগুড়ায় বদলি, হদিস নেই মতিউরের। বাজেট পাস আজ থেকে কার্যকর, বেনজিরের ফ্ল্যাটে ঢুকতে ম্যাজিস্ট্রেট নিয়োগের আদেশ। বাংলাদেশ ভারত ট্রানজিট পরীক্ষামূলক ট্রেন চালু হতে পারে এ মাসে। প্রত্যয় স্কিম বাতিলের দাবি, সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কর্ম কর্মবিরতি। অনির্দিষ্টকালের জন্য ক্লাস ও পরীক্ষা বন্ধ, সর্বজনীন পেনশন সরকারের নির্বাহী বিভাগের সিদ্ধান্ত, মন্ত্রণালয়ের কিছু করার নেই শিক্ষামন্ত্রী। সহায়তা কমেছে বিশ থেকে পঞ্চাশ শতাংশ, প্রণোদনা হ্রাসে চ্যালেঞ্জের মুখে রপ্তানি খাত। The Financial Express, J S endorses taka seven point ninety seven budget with conflicting goal. Dainik Bonik Barta, বড় কোনো পরিবর্তন ছাড়াই বাজেট পাশ। তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর নিজ কার্যালয় ফাঁকা রেখে ঢাকায় অফিস করেছেন সাতাশি জেলা জেলা উপজেলা কর্মকর্তা। দুই প্রান্তে সংযোগ নেই, অলস পড়ে আছে পদ্মা সেতুর gas pipeline. Daily Observer, J S pass taka seven point ninety seven crore budget for F Y twenty four twenty five.
At the anniversary of Holey Artisan Cranes today. Rain likely across the country. Rains cause flooding in country's north northeast. আজকের পত্রিকা, সরকারপন্থীরাই বসলেন বেঁকে। পেনশনের বিরুদ্ধে একাট্টা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারী। শিক্ষা মন্ত্রণালয়ে টাকা ছাড়া কিছুই হয় না। দেড় লাখ ইভিএমের সবগুলোই ত্রুটিযুক্ত। প্রকল্পের মেয়াদ শেষ। বেনজির ও মতিউরের বিষয়ে তাড়াহুড়া নয়, দুর্নীতির অভিযোগ। খাস জমিতে প্রকৌশলী রিসোর্ট খামার বাড়ি। দুর্নীতির অভিযোগে এনবিআরের ফয়সালকে বগুড়ায় বদলি। চট্টগ্রামে ভারী বৃষ্টিতে দুর্ভোগে পরীক্ষার্থীরা। রেশনের মূল্য বাড়ল পুলিশসহ দশ সংস্থা। সংসদে budget pass. The Business Standard. Metro metro fare to remain unchanged for now as no decision on V A T ex, uh, exemption yet. দৈনিক যায় যায় দিন, চালের দাম বাড়ছে আট কারণে। সরকার ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা মুখোমুখি। সার্বজনীন পেনশন প্রত্যয় স্কিম আজ চালু। ইন্টারনেট গতি ফিরবে শিগগির। বৃষ্টির মাথায় পরীক্ষা কেন্দ্রে এসএসসি পরীক্ষার্থীরা। দুর্যোগের কারণে দেরিতে পরীক্ষা শুরু করা যাবে, বিভিন্ন কেন্দ্রে সাপোর্ট সেন্টার চালু। চার ফ্ল্যাটে চাবি বেনজিরের কাছ থেকে কাছে ঢুকতেই ম্যাজিস্ট্রেট নিয়োগ। মতিউর ও তার পরিবারের সম্পদের তথ্য চেয়ে সরকারি দপ্তরে চিঠি। পনেরো জলবায়ু ঝুঁকিতে বাংলাদেশ। দশ সমঝোতা স্মারক সই গোলামির নবতর সংস্করণ। সংসদ সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল। প্রতিদিনের বাংলাদেশ, শিক্ষকদের আন্দোলনে সব দল একাট্টা। প্রত্যয় ঠেকাতে সর্বাত্মক কর্মসূচি। বাংলাদেশ সৃষ্টিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদান চিরস্মরণীয়।
জলজট যানজট পেরিয়ে পরীক্ষার হলে। বড় পরিবর্তন ছাড়াই বাজেট পাশ। নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে লায়লার আবেদন। আসছে আরও কর্মসূচি, খালেদা জিয়ার মুক্তি এখন বিএনপির অগ্রাধিকার। খবরের কাগজ। নজরদারিতে অনেক মন্ত্রী এমপি, দুর্নীতির বিরুদ্ধে অভিযান, সরকারের দৃঢ় অবস্থানে আতঙ্কে মন্ত্রী এমপিরাও। প্রধানমন্ত্রীর নিজস্ব মাধ্যমে দুর্নীতিবাজদের বিষয়ে খোঁজখবর নিচ্ছেন। চোরাই গরুর টাকায় এমপি সহ মন্ত্রীর অনুসারীদের ভাগ। চোরাচালান চক্রে চার এমপি। সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পাশ। নয়া দিগন্ত। হুমকিতে সুন্দরবনের জীববৈচিত্র্য, বোটানিক্যাল সোসাইটির পরিবেশ বিষয়ক ওয়েবিনার তথ্য। চব্বিশ পঁচিশ সালের বাজেট পাশ। সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অনির্দিষ্টকাল ক্লাস ও পরীক্ষা বর্জন। বিএনপির সংবাদ সম্মেলনে ভারতের সাথে নতুন চুক্তির গোলামির গভীর ফাঁদ। ভোরের কাগজ। সংসদে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পাশ। প্রত্যয়ে অচল বিশ্ববিদ্যালয়। আজকালের খবর। প্রায় আট লাখ কোটি টাকার বাজেট পাশ। চালু হচ্ছে প্রত্যয় পেনশন স্কিম। ব্যারিস্টার সুমন, আমাকে খুনের নীল নকশা জেনেও পুলিশ ব্যবস্থা নিল না কেন? চালু হচ্ছে প্রত্যয় পেনশন স্কিম। প্রথম এসএসসি পরীক্ষাও শুরু, প্রথম দিনে অনুপস্থিত প্রায় দশ হাজার। সিলেটে ফের বন্যা পরিস্থিতির আশঙ্কা। এনবিআরের প্রথম সচিব ফয়সালকে বগুড়ায় বদলি। মতিউরের বিশেষ কি বিদেশ যেতে আবেদন লায়লার। মতিউরের সম্পদের খোঁজে বিভিন্ন দপ্তরে দুদকের চিঠি। আইসিসি সেরা একাদশ একাদশে রিশাদ। বেনজিরের বেনজিরের তালাবদ্ধ চার ফ্ল্যাটে প্রবেশের জন্য ম্যাজিস্ট্রেট নিয়োগ। প্রতিদিনের সংবাদ। সংসদে বাজেট পাশ, নতুন অর্থবছরের বাজেট আজ থেকেই কার্যকর। বেনজির মতিউরের নামে মামলা করছে দুদক।
আজকের দৈনিক, ইসির ভাবনায় ঢাকার দুই সিটি নির্বাচন। বেনজিরের গুলশানের চার ফ্ল্যাটে যাচ্ছেন ম্যাজিস্ট্রেট। মতিউরের পরিবারের সম্পদের খোঁজে বিভিন্ন দপ্তরে দুদকের চিঠি। The Daily Industry, risk of severe flooding feared. Dainik Janata, কালো টাকা সাদা করার সুযোগ রেখেই পাশ হলো বাজেট। শুধু ভারতেরই সুবিধা, বাংলাদেশের কোঠায় শূন্য বিএনপি। আজকের সংবাদ, কালো টাকা সাদা করার সুযোগ দিয়েই সংসদে পাশ হলো বাজেট। খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে বিএনপি রাজনীতি করছে ওবায়দুল কাদের। মালয়েশিয়ায় কর্মী যেতে না পারার ঘটনায় কী ব্যবস্থা জানতে চান হাইকোর্ট। সার্বজনীন পেনশন স্কিম থাকবে আয়করমুক্ত। বাংলাদেশ জার্নাল, সপ্তাহ জুড়ে বৃষ্টি, রোববার সারাদিন ছিল বর্ষণের দিন। অনির্দিষ্টকালের ধর্মঘটে যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। The Daily Messenger, thirty five universities teachers to start all out strike today. Dhaka Pratidin, সার্বজনীন পেনশন স্কিম থাকবে আয়কর মুক্ত। জাতীয় সংসদে চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট পাশ। মতিউরের পরিবারের সম্পদের খোঁজে দুদক। পুঁজিবাজারের সূচকের পতনেও বেড়েছে লেনদেন। বেনজিরের কাছে চার ফ্ল্যাটের চাবি, তালা খুলতে ম্যাজিস্ট্রেট নিয়োগ। এলপিএল খেলতে দেশ ছাড়লেন তাসকিন মুস্তাফিজ হৃদয়। The daily.